কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্যদেশ তারিণে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে ব্রহ্মাজি তার শেষ প্রশ্নটা ভগবানকে করেছিলেন যে ভগবান আপনার কৃপা করুন যেন আমি দম্ভ এবং বন্ধন ছাড়াই আপনার নির্দেশ অনুসারে সৃষ্টিকার্য সম্পাদন করতে পারি। এখানে আমাদের শেষ হয়েছিল যে ব্রহ্মাজি চাইছিলেন যে তিনি যে সৃষ্টি করবেন তার যেন অহংকার না হয়ে যায় যে আমি ক্রিয়েটর। ব্রহ্মাজি ভগবানের বন্ধুরূপে সেবা করতে চাইছিলেন, কারণ ব্রহ্মাজি এখানে নিজে বলছিলেন যে আমি আপনার কাছে প্রার্থনা করি যে তার ফলে যেন আমি পরমেশ্বর ভগবানের মনে করে নিজেকে গর্বান্বিত না হই। আপনি আমার সাথে কর্মর্দন করেছেন, আপনি আমাকে আলিঙ্গন করেছেন, আমি আপনার সমস্ত কিছু দেখেছি। তথাপি ব্রহ্মাজি বিনয় এত ছিল যে ব্রহ্মাজি চায়নি যে তার দম্ভ সৃষ্টি হয়ে যাক, সে হচ্ছে ক্রিয়েটর, এইটা সৃষ্টি হয়ে যাক। আসলে এই পৃথিবীতে একমাত্র পরমেশ্বর ভগবান ছাড়া আমরা কেউই ক্রিয়েটর নই। আমরা সবাই হচ্ছি ভগবানের নিত্য কিঙ্কর দাস। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। এখন পর্যন্ত আমাদের শেষ হয়েছিল। তারপর আজকে পড়ব হচ্ছে 31 নম্বর শ্লোক, যেখানে ব্রহ্মা এই চারটা প্রশ্নের উত্তর ভগবান দিবেন। তবে উত্তর দেওয়ার আগে উত্তরটা যেন ব্রহ্মাজি খুব ভালোভাবে বুঝেন, সেজন্য ভগবান একটু কি করলেন যে এই শ্লোকের ভূমিকা বলে নিলেন। তো ভূমিকাগুলো আমরা আগে পড়ব। আর যেখানে হচ্ছে 33, 34, 35, 36, এগুলো হচ্ছে ব্রহ্মাজির প্রকৃত উত্তরগুলো আমরা পেয়ে যাব। প্রথমত 31, 32 এই দুটো শ্লোকে ভগবান ভূমিকা দিচ্ছেন যে ব্রহ্মার প্রশ্নের উত্তরে যে আমি তোমাকে কথাটা বলবো, তোমার উত্তরটা দেব, উত্তরটা আসলে কেমন হবে এই সম্পর্কে ব্রহ্মা বললেন, ভগবান বললেন। তা আমরা আজকে 31 নম্বর শ্লোকে আসছি।
আশা করি আপনাদের সবার কাছে বই আছে, বই থেকে আপনারাও পড়ে নেবেন। হরে কৃষ্ণ। শ্রী ভগবান উবাচ জ্ঞানম পরম গুহ্যম মে যৎ যৎ বিজ্ঞান সমমৃতম রহস্য সম্ম তম অঙ্গন গৃহান গদিতম মায়া। অর্থাৎ ভগবান ব্রহ্মাকে বলছেন যে শাস্ত্রে আমার সম্বন্ধে যেই গান বর্ণিত হয়েছে তা অত্যন্ত গোপনীয় এবং তা ভক্তি সহকারে উপলব্ধি করতে হয়। এই পন্থায় আনুষঙ্গিক অঙ্গসমূহ আমি বিশ্লেষণ করছি, তুমি তা যত্ন সহকারে গ্রহণ করো। এখনো কিন্তু ব্রহ্মাজির প্রশ্নের উত্তর দেয়নি যে আমার সম্পর্কে যেই জ্ঞানটা, এটা কোনো সাধারণ জ্ঞান নয় যে যেন তেন যে কেউ সেটা বুঝে ফেললো, বিষয়টা এমন নয়। আমার সম্পর্কে জ্ঞানটা অত্যন্ত গোপনীয়, তবে আমি তোমাকে বলছি, তবে সেটা তোমাকে কি করতে হবে, যত্ন সহকারে গ্রহণ করতে হবে। যে জ্ঞানটা দেওয়ার আগে প্রারম্ভিকভাবে ভগবান বলে নিলেন যে ভগবানের দেওয়া যে জ্ঞানটা সেটা সাধারণ মানুষের বুঝার ক্ষমতার বাইরে। বহুনাম জন্ম মানন্তে জ্ঞান ভাবন প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। যে ভগবান কৃষ্ণ বাসুদেব যে সমস্ত কিছুর একমাত্র উৎস, এটা জানা সাধারণ মানুষের কাজ নয়। বহু বহু জন্মের পর মহাত্মাগণ এটা জানতে পারেন যে পরমেশ্বর ভগবান কৃষ্ণই হচ্ছেন সমস্ত কিছুর একমাত্র উৎস। যে ভগবান এই কথাটাই এখানে বলছেন যে আমি নিম্নোক্ত বিষয় সম্পর্কে বলবো তোমাকে। যে ভগবান 31 নম্বর শ্লোকে বলতে চাইছেন যে কোন বিষয় সম্পর্কে ব্রহ্মাকে বলবেন, যে জ্ঞানম, জ্ঞান সম্পর্কে বলবো যে আমার রূপ হচ্ছে সবচেয়ে গোপনীয়, আমাকে জানা হচ্ছে জ্ঞান, এবং এই জ্ঞানটা অত্যন্ত গোপনীয়, এটা সহজেই মানুষ পেয়ে যায় না। আমাকে বুঝতে হলে অনেক বছর তপস্যা করতে হবে এবং গুরুদেবের আজ্ঞা পালন করতে হবে। তারপর কি বলছেন, বিজ্ঞানম, এই রূপের উপলব্ধি কোথায়, সেটা বলবেন চতুর্শ্লোকের দ্বিতীয় শ্লোকে যে এই রূপের উপলব্ধি কোথায়। এবং কি সহরহস্যম, এই রহস্য আসলে কি, প্রেম ভক্তি, এই রহস্য যে প্রেম ভক্তি, এই কথাটা বলবেন তৃতীয় নম্বর শ্লোকে, তার মানে 33, 34, 35 নম্বর শ্লোকে। এবং তদ অঙ্গম, তদঙ্গম মানে হচ্ছে সাধন ভক্তি অ্যাকচুয়ালি কি, আমাকে যে মানুষ ভক্তি করবে, যে সাধন ভক্তি করবে, এটা কি, এটা বলবে চতুর্শ্লোকী ভাগবতের 4 নম্বর শ্লোকে। প্রভুপাদ তার তাৎপর্যে খুব সুন্দর বিশ্লেষণ দিয়েছেন, আপনারা যদি না পড়েন তাহলে সেটা বুঝবেন না, আপনারা বাড়িতে সেগুলো পড়ে নেবেন। প্রভুপাদ বলছেন যে এই ব্রহ্মাণ্ডে ব্রহ্মা হচ্ছেন ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, তাই তিনি তার চারটি মুখ্য প্রশ্নের উত্তর দিয়েছিলেন চারটি গুরুত্বপূর্ণ বিবৃতির মাধ্যমে।
যে ব্রহ্মা যে চারটা প্রশ্ন করেছেন, যেহেতু ব্রহ্মা হচ্ছেন ভগবানের অত্যন্ত প্রিয়, হ্যাঁ, এবং শ্রেষ্ঠ ভক্ত, এই ব্রহ্মাণ্ডের কথা বলছেন, এই ব্রহ্মাণ্ডের মধ্যে, এবং ব্রহ্মাণ্ড ভগবান কি করেছেন, ব্রহ্মাকে এই চারটা শ্লোক গুরুত্বপূর্ণ বিবৃতি সহকারে দিয়েছেন, যা চতুর্শ্লোকী ভাগবত নামে অত্যন্ত প্রসিদ্ধ। আমরা জানি, আমরা পেয়েছি ব্রহ্মার থেকে ভাগবত। ব্রহ্মা সৃষ্টির শুরুতে ভগবান যখন ব্রহ্মাকে সৃষ্টি করলো, ভগবানের একটা প্ল্যান ছিল যে আমাদের ইচ্ছায় অ্যাকচুয়ালি আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু ভগবানের ইচ্ছা ছাড়া এই পৃথিবীতে কৃষ্ণের ইচ্ছা ছাড়া দুলি নাহি লড়ে। তো ভগবানের ইচ্ছাই সমস্ত কিছু হচ্ছে, কিন্তু ভগবানের ইচ্ছাই তো হচ্ছে, তার মধ্যে দায়ী হচ্ছে আমাদের কর্ম। আমাদের কর্মটাও এখানে আপনি ফেলে দিতে পারবেন না। জীবের কোনো কিছু হওয়ার পিছনে তার কর্ম হচ্ছে সবচেয়ে বড় দায়ী। তো এখানে ভগবান যে কথাটা বলছেন, যে চারটা বিবৃতি চারটা শ্লোকে দিয়েছেন, যে ব্রহ্মার ইচ্ছায় তো সমস্ত কিছু হচ্ছে না, ব্রহ্মাকে ভগবান সৃষ্টি করছেন, ব্রহ্মা তো কিছু করতে পারছেন না। তখন ব্রহ্মাকে সৃজনের দায়িত্ব দিল ভগবান। ব্রহ্মা অনেক 100 বছর তপস্যা করে বুঝলো যে আমাকে যদি কিছু করতে হয় তাহলে তপস্যা করতে হবে, আমাকে যদি কিছু জানতে হয় তাহলে তপস্যা করতে হবে। আর আমরা বর্তমান যুগের মানুষ মনে করি যে ঘুম থেকে উঠেই অত্যন্ত সহজভাবে সবকিছু আমরা পেয়ে যাব। এটা অত্যন্ত মূর্খামি চিন্তা ভাবনা যে সহজে এই পৃথিবীতে কোনো কিছু হয় না, আপনাকে তার জন্য তপস্যা করতে হবে, তিতিক্ষা করতে হবে। যে কৃষ্ণকে অত্যন্ত পেতে হলে ভয়ঙ্কর ভজনের প্রয়োজন, ভয়ঙ্কর তপস্যার প্রয়োজন, সেটা নিরবচ্ছিন্ন তপস্যার প্রয়োজন ভগবানকে পেতে হলে, ভগবানকে জানতে হলে। আমরা তো এমনি জেনে গেলাম যে কৃষ্ণ হচ্ছে ভগবান, ভাগবতমও বলছে ইতিহাংস কলাপংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, যে কৃষ্ণ হচ্ছে সমস্ত উৎস। ভগবান নিজে গীতাতেও বলছেন যে অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতিমুক্তা ভজতে মাং ভূদা ভাব সমাবৃতা। ভগবান নিজেই বলছেন যে সমস্ত কিছুর ক্রিয়েটর হচ্ছে আমরা, কিন্তু এটার উপলব্ধিটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভগবান তো বলে দিয়েছেন, আমি কি সেটা উপলব্ধি করতে পেরেছি যে ভগবান সমস্ত কিছুর একমাত্র উৎস? যদি আমার এমন উপলব্ধি হয় তাহলে জাগতিক বিষয়ের প্রতি আমার কেন এত আগ্রহ? ব্রহ্মাজির কোনো আগ্রহ ছিল না জাগতিক বিষয়ে, যার কারণে ব্রহ্মাজি ভগবানকে পেয়েছেন। ভগবানের এখনো পর্যন্ত যে সমস্ত ভক্তরা ভগবানের অন্তরঙ্গ পার্শ্বদে এসেছেন, তাদের কোনো জাগতিক কর্মবাসনা ছিল না। তা আমাদের কি হয়, জাগতিক কর্মবাসনায় আমরা পড়ে ভগবানকে তো ডাকি, কিন্তু সেই উপলব্ধিটা আমাদের কখনো জন্মায় না। তো সুতরাং এটা খুব গুরুত্বপূর্ণ উপলব্ধিটা জন্মানো। ব্রহ্মা বুঝে গেছেন যে আমার ভগবানের প্রতি যদি উপলব্ধি জন্মাতে হয় তাহলে আমাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে তপস্যা করতে হবে। তপস্যা ছাড়া কোনো কিছুই সম্ভব না।
তো সুতরাং ব্রহ্মা তপস্যা করলেন। ব্রহ্মা তপস্যা করে তারপর ভগবান ব্রহ্মাকে বললেন যে হ্যাঁ, তোমার তপস্যা ঠিক আছে, এখন তুমি সৃজন কাজ করতে পারো, জীবের সৃজন কাজে ব্রতী হতে পারো। ব্রহ্মাকে যখন এই দায়িত্ব দিলেন, ব্রহ্মা ভগবানের কাছে তারপর আরো সমস্ত কিছু জানতে চাইলেন, আপনার ভগবান সম্পর্কে সমস্ত কিছু জানতে চাইলেন। এবং ব্রহ্মাকে ভগবান চারটা শ্লোকের মাধ্যমে সমস্ত ভাগবতম দিয়েছেন। তো ভগবান থেকে সরাসরি ব্রহ্মার কাছ থেকে ভাগবতম এসছে, সেই ভাগবতম ব্রহ্মাজি নারদ মুনিকে দিয়েছেন এবং তার যে পুত্ররা আছে চতুষ্কুমার তাদেরকে দিয়েছেন। এবং নারদ মুনি, আমরা সরাসরি চতুষ্কুমারের কাছ থেকে তো পাইনি, নারদ মুনি কাকে দিয়েছেন? নারদ মুনি সরাসরি দিয়েছেন কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেবকে, এবং ব্যাসদেব তার সুযোগ্য পুত্র শুকদেব গোস্বামীকে দিয়েছেন। এবং ভগবানের এই সকল সকল কিছু হচ্ছে একটা ড্রামার মতো। আপনারা যেমন আমরা দেখি যে ড্রামা, যে নাটক হয়, সমস্ত কিছু সাজানো হয়, তারপর অ্যাক্টিং করা হয়। এমন ভগবানের এই জড়জগৎটা হচ্ছে একদম ড্রামার মতো, আমরা ড্রামার মতো অভিনয় করছি এবং আমার কর্মের জন্য আমরা বারবার ফেসে যাচ্ছি। তো এখানে কি করলো, তারপর ব্রহ্মাজিকে ভগবান চতুর্শ্লোকী ভাগবত দান করলো এবং শেষ পর্যন্ত সেটা শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে আমরা শ্রবণ করলাম। শুকদেব গোস্বামীর মুখ থেকে যখন শ্রবণ করলাম, তখন সেটা নৈমিষারণ্যের সুত গোস্বামী পেয়েছিলেন। সুত গোস্বামীর কাছ থেকে তারপর নৈমিষারণ্যে যে সনকাদি ঋষিরা সেইটা পেয়েছেন এবং যেটা আমরা সেই ভাগবতম চর্চা করছি। এই ভাগবতম প্রথম চারটা শ্লোকের মাধ্যমে হয়েছে, যে চারটা শ্লোক আমরা নেক্সট ক্লাসে বা পরবর্তীতে আমরা আলোচনা করার রাখি। তো আজকে যেটা আমরা আলোচনা করব, যে চারটা শ্লোকের পূর্ববর্তী যে ভূমিকা, সেই জিনিসটা আমরা আলোচনা করব। শ্রীল প্রভুপাদ বলছেন যে সেই প্রশ্নগুলির উত্তর ভূমিকা স্বরূপ এই শ্লোকটির মাধ্যমে ভগবান ব্রহ্মাকে নির্দেশ দিয়েছেন যে সম্বন্ধীয় পরম তত্ত্বজ্ঞান যা শাস্ত্রে বর্ণিত আছে তা অত্যন্ত সূক্ষ্ম এবং ভগবানের কৃপায় আত্ম উপলব্ধি না হওয়া পর্যন্ত সেই জ্ঞান হৃদয়ঙ্গম করা যায় না। ভগবান ব্রহ্মাকে বলেছেন যে তিনি যেভাবে সেইগুলো বিশ্লেষণ করেছেন তা যেন তিনি যত্ন সহকারে গ্রহণ করেন। এটা খুব ইম্পর্টেন্ট কথা। যখন আমরা ভাগবত ভগবান যখন ব্রহ্মাকে ভাগবত বলেছেন, তো ভাগবতটাকে অত্যন্ত যত্ন সহকারে গ্রহণ করতে হবে। আমাদের ভাগবত মাহাত্ম্য বলছে যে সদাসেব্য সদাসেব্য, ভাগবতকে অলওয়েজ কি করতে হবে, বা আস্বাদন করতে হবে, সেবন করতে হবে। কেন আস্বাদন করতে হবে, সেবন করতে হবে? ভাগবতম যদি সঠিকভাবে আস্বাদন করতে না পারি তাহলে আমরা ভাগবতমের হৃদয়ঙ্গম করতে পারবো না, বুঝতে পারবো না। এটা একটা কি বলছেন যে পিবতম ভাগবতম রসমলয়ম, রসমলাইয়ের মতো এটা আস্বাদন করতে হবে।
এমন কথা বলতে ব্রহ্মাজিকে ভগবান এই কথাটাই বলছেন যে তুমি সেটা যত্ন সহকারে গ্রহণ করো, কোনো রকম ভাবে যে অন্য মনস্ক হব। আমরা সাধারণত দেখি যখন ভাগবতমের কথা হয় তখন যেমন মায়াদেবী এমনভাবে এসে আমাদের ভর করেন, হয়তো আমরা ঘুমিয়ে পড়ি, হয়তো এটা করি সেটা করি। যেমন ধরুন আমাদের এই যে 20 মিনিট 22 মিনিটের ক্লাস হয়, প্রথম প্রথম আমরা দেখি এখানে 20 জন 22 জন 25 জন ঢুকে গেছেন, তারপর সবাই আস্তে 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 করে সেটা স্ক্রল করে বেরিয়ে যান। কারণটা কি? মায়াদেবী ভাগবতমের কথা শ্রবণ করতে দেয় না। তো সুতরাং it is too much important in our এই ম্যাটেরিয়াল লাইফ যে হিয়ারিং ভাগবতম, ভাগবতম শ্রবণ করতে হবে, ভাগবতম তত্ত্ববেত্তার কাছে আমাদের শ্রবণ করতে হবে, তাহলে ভাগবতম আমরা বুঝতে পারবো। এবং সেটা কি করতে হবে? যত্ন সহকারে শ্রবণ করতে হবে। যে কথা এখানে বলা হয়েছে যে আমি তোমাকে বলবো, কিন্তু তুমি সেটা যত্ন সহকারে নিবে। সর্বশ্রেষ্ঠ জ্ঞানীরাও তাদের মনীষার দ্বারা পরম তত্ত্বকে হৃদয়ঙ্গম করতে পারে না। যে কথাটা কিছুটা আগে বললাম যে গীতাতে ভগবান বলে দিয়েছেন যে বহু নাম জন্ম মানন্তে জ্ঞান ভগবান প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি। ভগবান কৃষ্ণকে জানা আর ভাগবতম জানা হচ্ছে অভিন্ন। সেটা মহান পণ্ডিতারাও খুব হৃদয়ঙ্গম করতে পারে না, ভাগবতমের যে সার, ভাগবতমের যে কথা করতে পারে না। তাহলে আমরা যদি শ্রবণ করি ভাগবতম ব্যক্তি ভাগবতের কাছে, তাহলে আমাদের অত্যন্ত উপকার হবে, ভাগবত সম্পর্কে আমরা জানতে পারবো। যে প্রভুপাদ বলেছেন মনোধর্মী বিজ্ঞানীরা বড়জোর নির্বিশেষ ব্রহ্মার উপলব্ধি করতে পারে, কিন্তু প্রকৃত পক্ষে পরম তত্ত্ব সম্বন্ধীয় পূর্ণ জ্ঞান নির্বিশেষ ব্রহ্মজ্ঞানের অতীত। পরম তত্ত্ব সম্বন্ধীয় নির্বিশেষ ব্রহ্মজ্ঞানের অত্যন্ত অতীত, তাই তাকে বলা হয় অত্যন্ত গুহ্যতম জ্ঞান। যে ভগবান এই পৃথিবীতে আছেন, ভগবানের স্বরূপ আছে, এটা আর নির্বিশেষবাদীরা সেটা বুঝে না। নির্বিশেষবাদ শূন্যবাদ ছিল, প্রভুপাদ তাই প্রত্যাখ্যান করেছেন যে নির্বিশেষবাদ শূন্যবাদ এগুলোকে। নির্বিশেষবাদীরা ভগবানকে বুঝে না যে ভগবানের রূপ আছেন, শূন্যবাদীরা বোঝেন ভগবান শূন্য, ভগবান বলতে কিছু নেই। তো সুতরাং এবং এই যে উপলব্ধি, যে ভাগবত প্রকৃত উপলব্ধি, ভগবানকে জানার উপলব্ধি, এটা হচ্ছে অত্যন্ত শ্রেষ্ঠ, কারণ এটা অত্যন্ত গোপনীয়। অত্যন্ত জ্ঞানী পণ্ডিতারাই সেই সম্পর্কে জ্ঞান নেই, তারা বুঝতে চায় না, তারা জানে না, তারা জানতেও চায় না। এই হচ্ছে অবস্থা। যে এখানে শ্রীল প্রভুপাদ বলছেন শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতা উপদেশ দিয়েছিলেন, কেননা অর্জুন ছিলেন তার ভক্ত এবং সখা। এই যোগ্যতা ব্যতীত কেউই শ্রীমদ্ ভাগবত গীতার রহস্য উন্মোচন করতে পারবে না। তাই ভাগবতের ভক্ত হয়ে ভগবানের প্রতি প্রেমময়ী সেবা সম্পাদন না করলে কেউ পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। সুতরাং তাহলে কি করে জানবো? নির্বিশেষবাদীরা, শূন্যবাদীরা জানে না। শ্রীল প্রভুপাদ এখানে সুন্দর একটা উদাহরণ দিয়েছেন যে অর্জুনকে কেন ভগবান বেছে নিয়েছেন। অর্জুনের ছেলে, অর্জুনের থেকে মহাত্মা কুরুক্ষেত্রের যুদ্ধের আগে অনেক ছিল, কেন দিতে পারতেন, পিতামহ ভীষ্মকে এনে দিতে পারতেন, অর্জুনের যে গুরুদেব ছিল দ্রোণাচার্য, ওনাকে ডেকে নিয়ে সেই জ্ঞান দিতে পারতেন। কিন্তু ভগবান কেন অর্জুনকে সিলেক্ট করলেন? কারণ অর্জুন ছিলেন ভক্ত, তার ভক্ত এবং সখা। হ্যাঁ, ভক্ত তুমি সখা চেতে। অর্জুনের যোগ্যতা ছিল যে সখ্যভাবে ভগবানের সেবা করা, ভগবানের মনোবাঞ্ছা পূর্ণ করা। তাই অর্জুন সেটা দেখিয়েছেন এবং অর্জুন ছিলেন অত্যন্ত দিব্য জ্ঞানের অধিকারী। মূলত অর্জুনকে বেছে নেওয়ার পিছনে কারণ হচ্ছেন যে আপনি যদি একটা কোনো কিছু দান করেন, যথার্থ পাত্রে যদি সেই দান আপনার না হয়, সেই দান আপনার কোনো কাজে লাগবে না। কারণ অর্জুনকে যখন ভাগবত গীতা দান করেছেন, সেটা ছিল যথার্থ পাত্র। আজকে অর্জুনের জন্যই, অর্জুনকে দান করেছেন বিদেই আমরা গীতার জ্ঞান উপলব্ধি করতে পারছি। সেজন্য ভগবান এখানে ভাগবতম সম্পর্কে তাই বলছেন যে এই তাই ভাগবতমের তাই ভগবানের ভক্ত ভগবানের প্রতি প্রেমময়ী সেবা সম্পাদন না করলে কেউই পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। সুতরাং ভাগবতম যখন আমি জানবো, তাহলে ভগবানের প্রেমময়ী সেবায় নিজেকে জড়াতে হবে। ভগবানের প্রেমময়ী সেবায় কিভাবে সম্পাদন করা হয় সেটা সাধুগুরু বৈষ্ণবের কাছে আমাদের জানতে হবে যে আমি ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হবে সেটা কি করে। এই হচ্ছে বিষয়। এই রহস্য হচ্ছে ভাগবত প্রেম। পরমেশ্বর ভগবানের রহস্য জানার একটি হচ্ছে প্রধান যোগ্যতা ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া এবং ভগবানের ভক্তের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আমরা তারপর ভগবান কি বলছেন 32 নম্বর শ্লোকে? 32 নম্বর শ্লোকে বলছেন যে যাবন অহম যথা ভাব যথ রূপ গুণ কর্মক তথা এব তত্ত্ব বিজ্ঞান অস্তুতে মত অনুগ্রহাৎ। আমার সবকিছু যথা আমার নিত্যরূপ এবং আমার চিন্ময় অস্তিত্ব, বর্ণ, গুণাবলী এবং কার্যকলাপ আমার অহৈতুকী কৃপার প্রভাবে বাস্তব উপলব্ধির মাধ্যমে তোমার অন্তরে প্রকাশিত হোক। ভগবান ব্রহ্মাকে এখানে আশীর্বাদ করেছেন যে আমি যে তোমাকে চতুর্শ্লোকী ভাগবতম দান করব, সেটা আমার যে অহৈতুকী কৃপার প্রভাবে সেটা তুমি উপলব্ধি করতে পারবে, তোমার ভিতরে সেটা উপলব্ধি হোক। যে কি কি আমার চিন্ময় অস্তিত্ব, আমি যে চিন্ময় অস্তিত্বের কথা তুমি জানতে চাইছো সেই চিন্ময় অস্তিত্ব, বর্ণ বা কি জানতে চাইছিলেন প্রথম ব্রহ্মা? ব্রহ্মা জানতে চাইছিলেন দয়া করে আমাকে আপনার জড় এবং চিন্ময় রূপ সম্পর্কে বলুন। তো ভগবান এখানে তার বলছেন যে আমি তোমাকে আমার চিন্ময় অস্তিত্ব বর্ণনা করব এবং বর্ণ, এবং বলছেন ভগবান আপনার শক্তিসমূহ, বর্ণ, গুণাবলী, কার্যকলাপ এবং এটা কি করে তুমি পাবে? এটা হচ্ছে একমাত্র আমার অহেতুকী কৃপার ফলে তুমি পাবে, আদারওয়াইজ সেটা তুমি উপলব্ধি করতে পারবে না। তো সুতরাং ব্রহ্মাকে এখানে ভগবান বলে দিয়েছেন যে আমি তোমাকে অহেতুকী কৃপার ফলেই তুমি এই জিনিসগুলি পাবে। তা পরমেশ্বর ভগবান এত কৃপালু, এত কৃপালু, যদি আমরা পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবায় নিজেকে যুক্ত করতে পারি, তো ভগবান অবশ্যই আমাদের কৃপা করবেন এবং ভগবত তত্ত্ব জ্ঞান আমরা জানতে পারবো। কারণ শাস্ত্রে বর্ণনা করা আছে যে কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যজনে, গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনে। তো সুতরাং কৃষ্ণের কৃপাটা হচ্ছে আমাদের জীবনে খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। এখানে প্রভুপাদ বলছেন যে পরম তত্ত্ব পরমেশ্বর ভগবানের দুর্জয় জ্ঞান হৃদয়ঙ্গম করার রহস্য হচ্ছে ভগবানের অহেতুকী কৃপা। তো সুতরাং ভগবান যদি কৃপা করেন তাহলে ভগবানের এই যে দুর্জয় জ্ঞান সেটা আমরা হৃদয়ঙ্গম করতে পারবো। এবং কৃপা কথার মানেই হচ্ছে কুড়িয়ে পাওয়া। কি করে কুড়িয়ে পাবো? তাহলে সেবার মাধ্যমে সেটা কুড়িয়ে পেতে হবে। ভগবানের প্রেমময়ী সেবায় যদি আমি যুক্ত থাকতে পারি, এবং প্রেমময়ী সেবায় কি করে আমি যুক্ত হব? ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়ার একটাই পন্থা, সেটা হচ্ছে সাধুগুরু বৈষ্ণবের পদাঙ্ক আমাকে অনুসরণ করতে হবে। আমার শিক্ষাগুরু, আমার দীক্ষাগুরু, তাদেরকে আমাকে প্রশ্ন করতে হবে। কারণ গীতাতে বলেছেন যে পরিপ্রশ্ন সেবায়া, সেবার দ্বারা তাদেরকে মোহিত করতে হবে। সেবার দ্বারা মোহিত করে তারপর তাদের কাছে প্রশ্ন করতে হবে যে আমি কি করে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হব, আমার জীবনের যে স্ফীত লক্ষ্য, সেই স্ফীত লক্ষ্য আমি কি করে পৌঁছবো? আমার তো জাগতিক কর্মবাসনা কখনো আমি ত্যাগ করতে পারছি না, আমার তো চাহিদা কখনো কমছে না, ভগবানের প্রেমময়ী সেবার যুক্ত হন আমার কি উপায় আছে? শ্রীল প্রভুপাদ তাই বলছেন যে এই জ্ঞান হৃদয়ঙ্গম করা হচ্ছে ভগবানের অহৈতুকী কৃপা, এবং ভগবানের অহৈতুকী কৃপাটা এভাবেই পাওয়া যায়। গীতায় ভগবান স্পষ্ট করে বলে দিচ্ছেন যে জড়জগতেও বহু পুত্রের পিতা তার নিজের রহস্য তার পিতা প্রিয় পুত্রের কাছে কেবল উদ্ঘাটন করে থাকে, যাকে সে যোগ্য পুত্র বলে মনে করেন, যোগ্য পুত্র বলে মনে করেন, তার কাছেই সেই গোপন তথ্য প্রকাশ করেন। যে আদর্শ একজন পিতা, যে ভগবান তো আদর্শ পিতা, আদর্শ পিতার মতোই ভগবান অ্যাক্ট করছেন। কারণ যথার্থ পিতা তার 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 যে রহস্য, তো সেই রহস্য বর্ণনা করবে না। রিসেন্ট কিছু দেখা যায় ফেসবুক ইউটিউবে এমন কিছু আছে, এমন কিছু ইনফর্ম আছে, এমন কিছু তথ্য আছে, ছোট ছোট নাটক নাটিকা আছেন যে একজন পিতা সে যতই কোটিপতি হোক তার সন্তানের সামনে দেখানো উচিত নয়। সন্তানের সামনে তাকে বোঝানো উচিত যে টাকাটা কষ্ট করে আর্ন করতে হয়। তারপর একটা সময় যখন সে তার প্রিয় হবে তখন তার হৃদয়, তার সে যে অ্যাকচুয়ালি অনেক বড় লোক, এগুলো সে উদ্ঘাটন করতে পারে। এটা হচ্ছে আদর্শ পিতার কাজ। তদ্রূপ ভগবান কৃপালু আমরা তো সবাই জানি, ভগবানের কৃপার দৌরত্বটা কতটুকু সেটা কিন্তু আমরা কেউ জানি না। সুতরাং ভগবানের কৃপার দৌরত্বটা যদি জানতে হয় তাহলে ভগবানের প্রিয় পুত্রের মতো আমাদের হতে হবে।
এবং ভগবানের প্রিয় পুত্রের মতো কি করে হব? যে ভগবানের প্রেমময়ী সেবায়, যে কোনো রকম যেখানে কোনো জড় কামনা বাসনা থাকবে না, যে সেবা ভগবানের কাছে কোনো চাহিদা থাকবে না, এমন সেবায় যদি আমি নিজেকে যুক্ত করতে পারি তাহলে ভগবানের প্রেমময়ী সেবায় আমরা যুক্ত হতে পারবো। এখানে শ্রীল প্রভুপাদ খুব যথার্থ তাৎপর্য দিয়েছেন, আপনারা তাৎপর্যটা পড়ে নেবেন। বলছেন যারা শ্রদ্ধাশীল তাদের কাছে ভগবান তার রূপ গুণ লীলা প্রকাশ করেন। নির্বিশেষবাদীরা যে ভগবানকে নিরাকার বলে মনে করেন তা সত্য নয়। তবে রূপ সম্বন্ধে আমাদের যে অভিজ্ঞতা রয়েছে তা থেকে তার রূপ ভিন্ন। ভগবান তার শুদ্ধ ভক্তের কাছে তা প্রকাশ করেন, এমনকি তার মাপ পর্যন্ত। এটিই হচ্ছে যাবন শব্দের অর্থ। শ্রীমদ্ ভাগবতমের মহান তত্ত্ববিদ ছিল জীব গোস্বামী বিশ্লেষণ করেছেন এটা, যে ভগবানের রূপ গুণ নেই এটা নিরীশ্বরবাদীরা মনে করেন, নির্বিশেষবাদীরা মনে করেন যে ভগবানের কোনো রূপ নেই, ভগবানের কোনো গুণ নেই। কিন্তু আমরা তো দেখতে পাই ভাগবতম বলছেন গীতাতে ভগবানের সাক্ষাৎ রূপ আছেন, এবং সাক্ষাৎ আমরা মায়াপুরে যদি আসি রাধা মাধব সাক্ষাৎ দর্শন করতে পারবো। ভগবান বলছেন, শাস্ত্র বলছেন যে কৃষ্ণের যতব খেলা তার চেয়ে নরলীলা নরবপু তাহার স্বরূপ। ভগবান অনন্ত কোটি রূপে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, কিন্তু তার যথার্থ রূপ হচ্ছে মানুষের মতো। এবং সেই জন্য আমরা মানুষ জাতি অত্যন্ত জ্ঞানবান, ভগবানের থেকে টুকটাক কিছু পেয়ে পেয়ে আমরা এই অত্যন্ত জগৎ মানে নিত্য অত্যন্ত ছোট কিঞ্চিত যৎকিঞ্চিত যে আছে সেটা রাগ, ভয়, বিদ্বেষ, প্রেম, প্রীতি, ভালোবাসা, দান, দক্ষিণা, এগুলো সমস্ত কিছু আমাদের ভগবানের কাছেই প্রাপ্তি। কারণ আমরা হচ্ছি ভগবানের অবিচ্ছেদ্য অংশ, এবং অংশের কাজ যেহেতু হচ্ছে তার পূর্ণ সেবা করা, আমাদের প্রত্যেকটা ভক্তের উচিত আমরা যেন ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হতে পারি, হরে কৃষ্ণ মহামন্ত্র করতে পারি, ভাগবতম ঘরে রাখতে পারি। ভাগবতম রাখাটাও ভগবানকে জানা, কারণ ভগবান এবং ভাগবতম হচ্ছে অভিন্ন, একদম অভিন্ন ভগবান এবং ভাগবতম। সুতরাং ভাগবতম মাহাত্ম্য বলছেন যে নজস্বং কৃষ্টং তে শাস্ত্রং গৃহে ভাগবতম করলো নতস্বং পুনর্নবেতি জন্মপাশ প্রদান। তুমি যদি ভাগবতম গৃহে না রাখো, যম কিন্তু তোমাকে ছাড়বে না বাবা। তো সুতরাং ভাগবত আমাদের গৃহে রাখতে হবে। আসছে আমাদের ভাদ্র পূর্ণিমার মাস, আপনারা সবাই মায়াপুরে আসুন, ভাদ্র পূর্ণিমাতে 7 দিন ব্যাপী শ্রবণ করুন ভাগবতম কথা। ভাগবতম শ্রবণের ফল আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, কি করে আমরা ভাগবতম শ্রবণ করলে কি হবে, ভাগবতম ঘরে রাখলে কি হবে, শ্রবণ করলে কি হবে, ভাগবতম দান করলে আমাদের কি হয়। সাধুরা বলে ভাগবতম দান করেন, ভাগবতম দান করলে আমাদের কি হয়। আপনারা আসুন ভাদ্র পূর্ণিমাতে ভাগবতম শ্রবণ করুন, ভাগবতম নিজের ঘরে নিয়ে যান, ভাগবতমের মর্যাদা করুন, তাহলেই ভগবানকে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, তো আজকের ক্লাসে আমাদের এটাই থাকলো। এবং আপনারা যদি ভাগবতম ঘরে নিয়ে গৃহে নিতে চান অথবা কাউকে দান করতে চান, আমাদের এই যে চ্যানেলের নাম্বার দেওয়া আছে 7029593697, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সাগ্রহে অত্যন্ত আনন্দ সহকারে আপনার ঘরে ভাগবতম দিয়ে আসবো, ভাগবতম প্রতিষ্ঠা করে আসবো। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, তাই গৌর সীতানাথ প্রেমানন্দে।